আসসালামু আলাইকুম, welcome to Bike Bond B D. আবার একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। হিরোর হিরোর দেখেন আলহামদুলিল্লাহ Hero tiller, তারপরে আছে Hero Ignitor, Hero Splendor, তাছাড়া Hero Hunk আছে চারটা। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে চলে আসলাম হিরোর বাগানে।
হিরোর বাগান,
হ্যাঁ, হিরোর বাগানে ভাই হিরো দেখেন হাং চারটা, Hero tiller চারটা, তারপরে আছে Hero Ignitor, তারপর আছে Hero Splendor.
মানে প্রত্যেকটা বাইকেরই অনেক অনেক ইউনিট আছে।
জি আলহামদুলিল্লাহ, এই যে Hero thriller F I A B S, F I A B S. তাছাড়া গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। দুই হাজার বাইশ সালের গাড়ি, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। এফআই এবিএস, গাড়ির দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশে এফআই এবিএস,
জি, তারপরে এই যে আরেকটা আছে দেখেন Hero thriller F I A B S, এটা সিঙ্গেল ডিস্ক, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ওয়ান টেস্ট, যে নেবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ,
হ্যাঁ, এক লাখ পঁচিশ। এই যে আরেকটা আছে দুই বছরের কাগজ, ঢাকার নাম্বার, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, শুধু সিট কাভারটা লাগাই দেবো, প্রয়োজনে সিট কাভার লাগাই দেবো। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ এক লাখ চল্লিশ, হোয়াইট কালার,
চল্লিশ। হ্যাঁ, এটা white colour, double disc, F I A B S. এই যে আরেকটা আছে blue colour, F I A B S, double disc A B S, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোন জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ,
জি ভাই, হাং হাং দেড়শো সিসি, তাও ম্যাট কালার, ম্যাট কালার। গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দুই বছরের কাগজ, গাড়ির মালিক আমার এলাকায়। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দুই হাজার বিশ সালে শোরুম তুন কিনা, ডাবল ডিস্ক, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ,
হ্যাঁ, এই যে আরেকটা আছে দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, আর্মি কালার গাড়ি, আর্মি কালার গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দুই হাজার উনিশের মডেল, উনিশ সালে শোরুম তুন কিনছে, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই,
আর ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ।
আর্মি কালার হাং,
হ্যাঁ, এই যে আরেকটা আছে দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, না সরি এটা দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশেই রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটা হলো এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে ম্যাট, কলাপাতা স্টিকার, মানে ম্যাট কালারের গাড়ি। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকায়,
হ্যাঁ, ডাবল ডিস্ক। এই যে আরেকটা আছে, এটাও ডাবল ডিস্ক, দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের শোরুম কিনছেন। তাছাড়া ব্ল্যাকের মধ্যে ব্লু স্টিকার। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজারে,
হ্যাঁ, এই যে Hero Ignitor দুই হাজার উনিশ সালে শোরুম কেনা, দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত কাগজে মেয়াদ আছে। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। এই যে দেখেন রং, মানে নিজের চেহারা দেখা যায় গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ, একশো পঁচিশ সিসি Hero Ignitor.
Ignitor
এই যে তেলের ঘেরানে গাড়ি চলে Hero Splendor Plus, তাও আবার স্পেশাল এডিশন।
Splendor
আলহামদুলিল্লাহ গাড়িটা তাও দেখেন C B S brake, I three S conversion. গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। দুই হাজার বাইশ সালে শোরুম কিনা, দুই বছরের কাগজ, কোম্পানির নামে নাম্বার করা। চাইলে নাম ট্রান্সফার করবেন, না চাইলেও অল বাংলাদেশ চালাইতে পারবেন। শুধু ট্যাক্স টোকেনটা আপডেট করবেন, অল বাংলাদেশ চালাইবেন। গাড়িটার দাম মাত্র আশি হাজার টাকা।
আশি হাজারে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে গাড়িগুলো দেখাইলাম আপনাদের। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা আমাদের শোরুমে আছে ইউজ পরিমাণ বাইকের কালেকশন। প্রত্যেকটা ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছায় যায়। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমার শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।